কি করছো মিষ্টু মা?
নারকেল কুড়াচ্ছি।
নারকেল কুড়াচ্ছ? তুমি কি করবা?
সাইকেল দিয়ে সুজি খাবো।
সুজি বানাবা? সুজি বানাবা? আর কি করবা?
আর চিংড়ি মাছের মালা করবো।
চিংড়ি মাছের
বাবা, আমি জল ফেললে এগুলো এর মধ্যে চলবে।
কি করবি? চিংড়ি মাছের? মিষ্টু, এ মিষ্টু,
দূর থেকে আমার তুমি আজকে কি বানাচ্ছ?
আমি আজকে কি বানাচ্ছি? আজকে আমি ফুলকো ফুলকো লুচি করছি, সাথে আলুর তরকারি, সাথে মিষ্টি সিমই বানাচ্ছি, বুঝেছ?
খাবো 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 খাবো
মিষ্টি তোমার বাবা এনেছে কিনে, আর আমি সিমই বানালাম।
খাবো আমি খাবো
তুমি খাবা? তাই? এই দেখো ফুলকো ফুলকো লুচি বানিয়েছি।
খাবো, সবগুলো খাবো।
ফুলকো লুচি কই কই? তুমি সব খেয়ে নেবে, দাদা ভাইকে দিবে না? দিবা না দাদা ভাইকে? আমাকে দিবা না? ঠাম্মি খাবে, বাবা খাবে, দাদু খাবে, তুমি কাউকে দিবা না?
বিক্রি করবো, বিক্রি করবো।
বিক্রি করতে যাচ্ছ লুচি? এ মা, মিষ্টু মা বিক্রি করবে লুচি। কত করে? ও দোকানদার, লুচি কত করে? হ্যাঁ, 50 টাকা।
50 টাকা।
ওরে বাবা, এত দাম! একটা লুচির দাম না সব কটা? সব কটা 50 টাকা? আচ্ছা আমি নেবো, দাও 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 দাও।
সব কাটা 50।
তাই
এই দুটো তিনটে 50 টাকা।
তিনটে 50 টাকা, সব কটা না?
মামা, আমাকে জল দাও না।
জল তৃষ্ণা পেয়েছে মা? জল খাবো? আচ্ছা আমি ঘর থেকে নিয়ে আসছি। হ্যাঁ তুমি এখানে একটু দাঁড়াও, আমি জলটা নিয়ে আসছি। তাই জল নিয়ে আসি ঘর থেকে।
যেই মাকে আমি ভয় দেখাবো, মা লুকিয়ে থাকে, যে লুকিয়ে থাকবো, মা যে জল নিয়ে আসবে আমি দেখবো।
যাই, মিষ্টু মা জল চাইলো, জলটা নিয়ে যাই। মিষ্টু, সোনা মা কোথায় গেলে? মা মিষ্টু এখানেও নেই। মা মিষ্টু মা এখানেও নেই। এ মিষ্টু, মিষ্টু, সোনা মা, ওরে বাবা, এটা কে? ভূত! ওরে বাবা, পালাই পালাই পালাই। ওরে বাবা রে, আমাকে তাড়া করছে। ওরে বাবা, বাঁচাও! ওরে বাবা রে।